সুন্দরবন পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন বা লবণাক্ত বনাঞ্চল। সুন্দরবনের মোট আয়তন প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার, যা যৌথভাবে বাংলাদেশ ও ভারতের মধ্যে অবস্থিত। সুন্দরবনের বাংলাদেশ অংশের আয়তন ছয় হাজার পাঁচশো সতেরো বর্গ কিলোমিটার। খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পটুয়াখালী ও বরগুনা জেলার অংশ নিয়েই বাংলাদেশের সুন্দরবন। প্রাকৃতিক সম্পদের ভাণ্ডার হিসেবে সুন্দরবন বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখান থেকে সংগৃহীত হয় নানা ধরনের কাঠ, মধু, মোম ও মৎস্য। ভারতের সুন্দরবন পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলা ও উত্তর চব্বিশ পরগনা জেলা নিয়ে এই সুন্দরবন। জীববৈচিত্র্যে সমৃদ্ধ সুন্দরবনের এক হাজার আটশো চুয়াত্তর বর্গ কিলোমিটার জুড়ে রয়েছে নদীনালা ও বিল মিলিয়ে জলাকীর্ণ অঞ্চল। রয়্যাল বেঙ্গল টাইগার সহ বিচিত্র নানান ধরনের পাখি, চিত্রা হরিণ, মায়া হরিণ, বন্য শূকর, বানর, বনবিড়াল, সজারু, কুমির ও সাপসহ অসংখ্য প্রজাতির প্রাণীর আবাসস্থল হিসেবে সুন্দরবন পরিচিত। এখানে রয়েছে প্রায় তিনশো পঞ্চাশ প্রজাতির উদ্ভিদ, একশো কুড়ি প্রজাতির মাছ, দুশো সত্তর প্রজাতির পাখি, বিয়াল্লিশ প্রজাতির স্তন্যপায়ী, পঁয়ত্রিশ সরীসৃপ এবং আটটি উভচর প্রাণী। সুন্দরবনে যেসব উদ্ভিদ জন্মে এর মধ্যে সুন্দরী, কেওড়া, গোলপাতা, গেওয়া, গড়ান, বাইন, ধুন্দুল, পশুর প্রভৃতি উল্লেখযোগ্য। সুন্দরী বৃক্ষের নামানুসারে এই বনের নাম সুন্দরবন রাখা হয়। সুন্দরবনের ভেতরে যেতে হলে নৌপথই একমাত্র উপায়। শীতকাল সুন্দরবন ভ্রমণের উপযুক্ত সময়। উনিশশো সাতানব্বই সালে ইউনেস্কো সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি প্রদান করে। সুন্দরবন বিশ্বের একক বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য। সুন্দরবন দক্ষিণ বন্যপ্রাণী অভয়ারণ্য বাংলাদেশ। সুন্দরবনের পূর্ব বন্যপ্রাণী অভয়ারণ্য বাংলাদেশ। সুন্দরবন পশ্চিম বন্যপ্রাণী অভয়ারণ্য বাংলাদেশ। সুন্দরবন জাতীয় উদ্যান পশ্চিমবঙ্গ।
জামতলা সমুদ্র সৈকত। জামতলায় একটি পর্যবেক্ষণ টাওয়ার রয়েছে। এই টাওয়ার থেকে সুন্দরবনের সৌন্দর্যের কিছুটা অংশে একসাথে চোখ বুলানো যায়, আর ভাগ্য ভালো থাকলে এখান থেকে হরিণ কিংবা বাঘের দেখা পাওয়া যেতে পারে। মান্দারবাড়িয়া সৈকত। মান্দারবাড়িয়া সমুদ্র সৈকতের কিছুটা অংশ এখনও অনাবিষ্কৃত বলে মনে করা হয়। এখান থেকে সূর্যোদয় ও সূর্যাস্ত দেখা যায়। হিরন পয়েন্ট। হিরন পয়েন্টের কাঠের তৈরি সুন্দর রাস্তায় হাঁটতে হাঁটতে হরিণ, বানর, গুইসাপ ও কুমির দেখা পাওয়া যায়। এখানেও মাঝে মাঝে বেঙ্গল টাইগারের দেখা মিলে। দুবলার চর। সুন্দরবন এলাকার মধ্যে ছোট্ট একটি চর হচ্ছে দুবলার চর। দুবলার চরের মধ্য দিয়ে বয়ে যাওয়া নদী গিয়ে মিশেছে বঙ্গোপসাগরে। কটকা সমুদ্র সৈকত। কটকা সমুদ্র সৈকত অত্যন্ত পরিচ্ছন্ন ও সুন্দর। হারবাড়িয়া ইকো পর্যটন কেন্দ্র, চাঁদপাই রেঞ্জ, সুন্দরবন, বাগেরহাট। খুলনা থেকে সত্তর কিলোমিটার এবং মোংলা বন্দর থেকে প্রায় বারো কিলোমিটার দূরে এই কেন্দ্রে অবস্থান। দেশি পর্যটক সত্তর টাকা, বিদেশি পর্যটক এক হাজার টাকা। করমজল পর্যটন কেন্দ্র মোংলা সমুদ্র বন্দর থেকে প্রায় আট কিলোমিটার দূরে। বন বিভাগের তত্ত্বাবধানে পর্যটন কেন্দ্রটি গড়ে তোলা হয়েছে। এখানে রয়েছে কুমির, হরিণ, রেসাস বানর সহ নানা প্রজাতির পশু পাখি। এছাড়াও রয়েছে কাঠের নির্মিত ট্রেইল এবং টাওয়ার। জেলেদের মাছ ধরার কর্মযোগ্য এই পর্যটন কেন্দ্রে অতিরিক্ত প্রাপ্তি। বাংলাদেশের একমাত্র কুমিরের প্রাকৃতিক প্রজনন কেন্দ্রটি করমজলে অবস্থিত। বাংলাদেশি ও বিদেশি পর্যটকের জন্য করমজল পর্যটন কেন্দ্রে প্রবেশ মূল্য যথাক্রমে ছেচল্লিশ টাকা এবং পাঁচশো পঁচাত্তর টাকা। বাংলাদেশি ছাত্র ও গবেষকরা পঞ্চাশ ও সাতান্ন টাকার বিনিময়ে প্রবেশ করতে পারেন। অবশ্য বিদেশি গবেষকদের করমজলে প্রবেশের জন্য নয়শো কুড়ি টাকা দিতে হয়। বারো বছরের নিচে যে কেউ করমজলে প্রবেশে তেইশ টাকার টিকিট কাটতে হবে। ভিডিও ক্যামেরা নিয়ে প্রবেশের জন্য এখানে ক্যামেরা প্রতি অতিরিক্ত টাকা দিতে হয়। বাংলাদেশিদের জন্য এই চার্জ তিনশো পঁয়তাল্লিশ টাকা এবং বিদেশি জন্য পাঁচশো পঁচাত্তর টাকা। দেহরক্ষী হিসেবে একজন গানম্যান নিলে পাঁচশো পঁচাত্তর টাকা দিতে হয়।